বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়ারা, আপুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও একটা রেসিপি নিয়ে। আজকে ভীষণ মজার একটা রেসিপি করে দেখাবো, যেটা অনেকেই পছন্দ করে, অনেকেই পছন্দ করে না। তো এখানে পটল ভাজির রেসিপিটা আজকে খুব সিম্পলভাবে করে দেখাবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেলটাও গরম করে নিয়েছি। আর আগে থেকে পটলগুলা কেটে ধুয়ে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেই পটলগুলো এখন দিয়ে দিচ্ছি। তো এটা অনেক বেশি সময় লাগে না, তারপরে অনেক মজার একটা রেসিপি। আমার তো ডালের সঙ্গে এই রেসিপিটা অনেক ভালো লাগে। তো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটা আসলে বড় করতে চাচ্ছিলাম না, এই জন্য শর্ট যেগুলো মূল সেগুলোই রেখেছি আর কি। আর অফ ক্যামেরায় আমি সব কিছু করে নিয়েছি। তো পটলটা আমি একটু উল্টে উল্টে দিচ্ছি যাতে ভালোভাবে সেদ্ধ হয় আর কি। তো আমি এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আবারও ঢাকনাটা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আমি কয়েকবার ঢাকা দিব আর নেড়ে চেড়ে নিব যাতে উল্টে পাল্টে সমানভাবে দুপাশেই ভাজাটা ভালো হয়। আর এরকম সিম্পল রেসিপি পেতে অবশ্যই আমার সাথে থাকবেন সবাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কে কী রেসিপি চান অবশ্যই বলতে পারেন। আর আমি সবসময় খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করি যাতে সবাই হাতের কাছে যা আছে সেটা দিয়ে রেসিপিটা করতে পারে। তো আজকে পটল ভাজিটা করছি, এটা সবাই পারে। তারপরে যেহেতু ভিডিও করি, ভিডিওর ক্ষেত্রে আর কি সব কিছুই দেখানোটা উচিত, এই জন্য আর কি। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার একটা লাইকে অন্যকে দেখার সুযোগ করে দিবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার তরফ থেকে অনেক ভালোবাসা। সবাই এভাবেই পাশে থাকেন, সাপোর্ট করেন। তো দেখুন আমি কিভাবে এটা ভেজে নিচ্ছি, উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি এটা যাতে সমানভাবে দুপাশে হয়ে যায়। আর একটু আমার পোড়া পোড়া হলে পটল ভাজিটা বেশি ভালো লাগে, এই জন্য আর কি আমি এ পাশে ও পাশে সমানভাবে করে নেওয়ার চেষ্টা করছি। যারা পটল খেতে পছন্দ করেন না অবশ্যই একবার হলেও এরকম করে ভেজে খেয়ে দেখবেন।
আর কেটে ধুয়ে অবশ্যই লবণ দিয়ে মেখে রাখতে ভুলবেন না। লবণ দিয়ে আগে থেকে মেখে রাখলে হয় কি, পটলটা অনেকটা সফট হয়ে আসে, ভাজতে বেশি সময় লাগে না, আর তেলটাও কম লাগে, আর আপনার খেতেও মজা বেশি হয়, কারণ পুরো লবণের এটা পটলের মধ্যে চলে যায়। অবশ্যই পরিমাণ মতো লবণটা দিবেন। তো দেখুন আমার পটলের কালারটা চেঞ্জ হয়ে গেছে, কারণ দুপাশেই ভালোভাবে ভাজা হয়ে গেছে। তা আমি এই ক্ষেত্রে একটু দুই পাশ থেকে সরিয়ে নিচ্ছি, চারপাশ থেকে মাছের তেলটা বের করে নিচ্ছি, কারণ এখানে আমি পেঁয়াজ আর মরিচটা অ্যাড করব এই জন্য। তা আমি কাঁচা মরিচ আর পেঁয়াজটা কুচি করে রেখেছি, কাঁচামরিচটা ফালি করেছি আর পেঁয়াজটা কুচি কুচি করেছি, একটু বেরেস্তা মতো হবে আর কি। মরিচটাও একটু পোড়া পোড়া হবে আর পেঁয়াজটাও। তো দেখুন আমি অনেকটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখানে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু পেঁয়াজ আর মরিচটা আবার দিলাম এই জন্য যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। তারপরেও আপনারা এই ক্ষেত্রে পেঁয়াজটা আর একটু ভাজা হওয়ার পরে আপনারা লবণটা চেক করে দেখতে পারেন যে লবণটা আসলে লাগবে কি না। তো আমার এখানে আর লাগে নাই, আমি চেক করেছিলাম। তো যাই হোক, আমি এখন ভালো করে এটা ভেজে নিচ্ছি। ভেজে এটা আমি আপনাদের সাথে একদম শেষে সার্ভ করে দেখাবো। তো দেখুন আমার ভাজাটা অনেকটা।
তো পেঁয়াজটা দেওয়ার পরে দেখুন আমি এটা ভেজে নিচ্ছি। আর কিভাবে ভাজছি আপনারা দেখলেই বুঝতে পারবেন, এটা আসলে বলে বোঝানোর কিছু না। তো কেউ কিছু মনে করবেন না, যেহেতু ভিডিও দিই এই জন্য সব কিছুর রেসিপি আসলে দিতে হয় এই জন্য, তাছাড়া এরকম রান্না সবাই পারে। তো যাই হোক, সবাই আমার পাশে থাকবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে বলবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর লাইক দিতে কেউ ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পটলটা আমার অনেক হয়ে গেছে, তো আমি এখন সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসছে, খেতেও অসম্ভব মজা ছিল। তো আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।